আমার হাতে একটা ম্যাজিক আছে, চলো এটা আজকে সবাইকে দিয়ে টেস্ট করাবো, কেমন লাগে তাদের দেখবো। চলো ম্যাজিক, এই যে ম্যাজিক। ও বেটে একটু খা,
ওই সেই নুন দাও দাও।
খেয়ে দেখ, এখান থেকে নিয়ে চিমটি করে নে, খা, চুষে চুষে খাবি।
উম,
কীরকম
ঝাল ঝাল টক টক,
তোর নাকি কারেন্ট লেগেছে?
কারেন্ট লাগেনি, কিন্তু সেই সেই লেভেলে সেইটা নেই।
এবার দিদি, অপুর তেমন বেশি টক লাগেনি, এবার দিদি দেখি। এটা খাও, চিমটি করে নিয়ে খাও।
কি বলো? সবটা
আরে হ্যাঁ নাও,
বিল্লাও।
আর মুখে দাও না, বিল লবণ কি কিলো, চুষে চুষে খাও।
হুম, এটা খুব
কীরকম নুনটা?
এই নুনটা খুব ঝাঁঝ, কারেন্টের মতন।
তাহলে তোমার কারেন্ট লেগেছে। দাদা বলেছে এটা কারেন্ট নুন।
হ্যাঁ, কারেন্ট নুন তো।
তুমি খেয়েছো আগে কোনোদিনও কারেন্ট নুন? ই বাবা, ওই দেখো বাটি নিয়ে চলে এসছে।
ভগবান, বাটিটাই বাটিটাই ভেঙে জিভ দেখে নে, তাড়াতাড়ি খা।
তুই এটা খা, এই আঙ্গুল দিয়ে খা, জিভ বার কর, নে নে
হ্যাঁ, দেখো দেখো, খেয়ে দেখো।
খা, এবার চুষে খা। কীরকম খেতে? কি হয়েছে মুখে? এটা কিরকম লাগলো আগে বলতো? এটা নুন। বাড়িতে একে শীতকাল, আর আমি একদম শীতকাল পছন্দ করি না, আর আমি বাড়িতে একটুখানি পাগলির মতনই থাকি, কি সেজে গুজে থাকবো আমি, আবার ফিল্ম স্টার কিছুই নয়, পাতি বাঙালি বাড়ির বউ, বাঙালি বাড়ির মেয়ে, দুটো বাচ্চার মা, তাই ওরমভাবেই থাকি। যখন দরকার হয় তখন সাজি, স্টাইল করি, সবই ভাল লাগে। তো আজকে একটা আমি তোমাদের সাথে জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম, স্কুলের বাড়ির বাইরে ওই কাকু থাকতো, আবার আমাদের বাড়িতেও, বাড়ির নিচেও আসতো সেই ঘন্টা বাজাতে বাজাতে আচার, আলু কাবলি। এখন তো আর সেই সব দেখা যায় না। তো অনেক দিন বাদে আমি রাসবিহারীর মেট্রো, মেট্রোর জন্যে রাসবিহারীতে গেছিলাম। তো রাসবিহারী মানে ওই গড়িয়াহাট দিয়ে বাসন্তী দেবী কলেজের সামনে থেকে উঠেছিলাম, উঠে অটোতে নেমেছিলাম, হ্যাঁ রাসবিহারীতেই নেমেছিলাম। এবার ওই রাসবিহারীতে নেমেই যেই লেফট হ্যান্ড সাইডে যেই গেটটা মেট্রোর, ওই গেটের সামনেই একটা দাদা বসে। সে মানে অনেক রকম, এখন মনে হয় কুলের সিজন বলেই কুল নিয়ে বসেছিল, অনেক রকম কুল নিয়ে বসেছিল, আর তার সাথে অনেক রকম জিনিসপত্র। সব তো দেখতে পাইনি কারণ এত তাড়া ছিল, রাত্রির হয়ে গেছিলো আসার সময়। তো আমি ওখানে আমার ছোটোবেলার একটা জিনিস পেয়েছিলাম, একটা জিনিস পেয়েছিলাম ছোটোবেলায়। এবার সেইটা আমি অল্প করেই নিয়ে এসেছি, কারণ এখন তো আর ওইসব খাওয়া হয় না। ছোটোবেলার জিনিসগুলো ভাবতে ভালো লাগে। আমার আবার ছোটোবেলার কিছু জিনিস ভাবতে ভালোই লাগে যে এটা আমার ছোটোবেলায় ছিল, সেটা একটা নস্টালজিক ব্যাপার, সবারই হয়তো ভালো লাগে। তারপরে এই ছেলে মেয়েদের সাথে সেই জিনিসটা শেয়ার করা যে আমি যেটা ছোটোবেলায় পেয়েছি, এই দেখ এটা আমি পেয়েছিলাম, কেমন লাগছে তোদের। কারণ এখনকার বাচ্চা কাচ্চারা আমাদের মতন কিছুই পায় না। আমরা অনেক সে স্কুল থেকে এসেই দৌড়ে খেলতে চলে গেলাম, খেলে ঠেলে পড়ে কেটে চলে আসলাম, তার মধ্যে মা পিটিও দিল, কোনো ব্যাপারই না। কিন্তু এখন মোবাইল হয়েছে, কিন্তু আমি আমার বাচ্চাদের মোবাইল থেকে একটুখানি অ্যাভয়েড করারই চেষ্টা করি, কেন একটা বয়সের পর তারা মোবাইল নেবে। যেমন আমার ছেলে এখন তো স্কুলের নোটবুক মানেই নোটিফিকেশান আসছে অ্যাপসে, তাদের অ্যাপসে নোটিফিকেশান চলে আসছে, সেটাই তাদের ডায়েরি হয়ে গেছে। তো এখন তো আর সেটা নেই যেটা আমাদের সময় ছিল, বাবা ডায়েরি লেখা হবে, না লিখলেই মা পিটাবে বাড়িতে এসে যে কি হোমওয়ার্ক টুকিস নি, এই হয়তো ছুটির জন্যে নোটিশ দিয়েছে, নোটিশ টুকিস নি, আজকে অ্যাবসেন্টের জন্য না, ওদের অ্যাবসেন্ট বা অন্য কোনো কিছু দিতে হলে আমাকে ডায়েরির মাধ্যমেই লিখে পাঠাতে হয়। কিন্তু স্কুলের যত কিছু নোটিফিকেশান যা যা আসছে সবই এখন অ্যাপসে আসছে, পড়াশোনাটাও অ্যাপস হচ্ছে, তো ওকে এখন আমাদের ফোনটা দিতে হচ্ছে দরকারে। কিন্তু তাই জন্য আমি আমার মেয়েকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এখন তো ছোটো, যখন লাগবে তখন তো পাবি, তো ঠিক আছে what ever. তো আমি তোমাদের চলো দেখাই সেই আমার ছোটোবেলার একটা প্রিয় জিনিস যেটা আমি খুব খেতাম, কারণ আমি ওই আলু কাবলি মুড়ি মাখা ওটা খুব কম খেতাম, কিন্তু টক জিনিস যেটা, টক মানে মনে করো আমড়া, কামরাঙা, এই জিনিসগুলো আমি খেতে খুব ভালোবাসতাম, মানে কি বলবো ভীষণ ভালো লাগতো। তো চলো দেখি, দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই জিনিসটা আমি পেয়েছিলাম। এইটা হচ্ছে বনকুল বলে, খুব ছোট্ট ছোট্ট কুল, মানে সেই এত ছোট। এই দেখো, দেখেছো কুলটা কতটা ছোট, এই ছোট কুল। তাদের বড় সাইজ হচ্ছে কুলটার হচ্ছে এটা।
এই কুল, এইটা আমি খাইনি কোনো দিনও। তো এইটার আমি নামটা শুনেছিলাম আমার বরের কাছ থেকে, যে কারেন্ট নুন বলে কিছু পাওয়া যেত তারা যখন স্কুলে যেত। তো এইটা হচ্ছে সেই কারেন্ট নুন, যেইটা মুখে দিলে কেমন একটা ঝটকা লাগে গায়ের মধ্যে। আর এইটা হচ্ছে নর্মালি ঝাল নুন, এগুলোও ওখানে দাদা বিক্রি করছিল, তো আমি নিয়ে আসলাম। ঝাল নুন তো খেতে ভালোই লাগে। তো এই যে ঝাল নুন, আর এটা হচ্ছে কারেন্ট নুন। চলো এবার আমরা ট্রাই করি কারেন্ট নুন দিয়ে আর ঝাল নুন দিয়ে, কোনটা দিয়ে কিরম খেতে লাগে। হাতেই দিলনি বলে একটুখানি। এই দেখো নুনটা দেখতে হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে ঝাল নুন। এবার ঝাল নুনের সাথে একটা বড় গোল দিয়ে লাগিয়ে, এখন পড়াশোনা নেই, বাচ্চা কাচ্চাদের পড়াচ্ছি, তো সরস্বতী ঠাকুর এইটুকুনি আমাকে ক্ষমা করে দেবে যে একটা ছোটোবেলার জিনিস অনেক দিন বাদে পেয়েছি বলে সেটা আমি খাচ্ছি। তো উনি সেটা বুঝতে পেরেছেন, পারবেন অফকোর্স, আমাদের মা হয়। তাহলে আমার মনে হয় না কিছু বলবে, বললে আমি কথা বলবো না। এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার একটু কারেন্ট নুনটা বার করবো। হ্যাঁ, কারেন্ট নুনটা আমি ওখানে একটু টেস্ট করেছিলাম, সে মানে সে কেমন একটা সত্যিকারের কারেন্ট লাগার মতন। খুব অল্প নেবো বাবা, এটা অনেক ভয়ঙ্কর একটা নুন। এটাকে দেখতে দেখাচ্ছি, এই দেখো। হুম, খেতে সত্যি ভালো লাগছে, কিন্তু এই নুনটা হচ্ছে একটা, এই নুনটাকে এরমভাবে জিভের মধ্যে দিতে হবে, তাহলেই তুমি এর ফিলটা পাবে। মানে আমার এখনও ভেতরটাতে যেন কেমন যে একটা হচ্ছে সেটা আমি বলতে পারবো। তাহলে তোমাদের সবারই কীরকম লাগলো ভিডিওটা বলবে। আর ওদিকে নানিয়া বৃহস্পতিকে পাগল করে দিচ্ছে। আর এইটা কার কার ফেভারিট কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye bye. Banakul car car favourite কমেন্টে জানাও।